আজকে আমি সব হলুদ হলুদ, ঠিক আছে? আর ওই যে বৌদি ওখানে দাঁড়িয়ে আছে, বৌদিও হলুদ, আর আমাদের বড়রা আজকে কালো, ঠিক আছে?
কোথায় কালো? তো সাদা।
সাদা কিন্তু এই যে ভিতরে কালো। তো চলো এখন আমরা যাব হচ্ছে ওই তোরসা রিভার সাইড, আর ওখানে রিলস করে তারপরে আমরা যাব হচ্ছে আরো কিছু জায়গা ঘুরবো, ইচ্ছা আছে, তারপরে বাড়ি আসবো, ঠিক আছে?
আমি বাড়িতে
কালকে আমরা চলে যাচ্ছি, তাই আজকের দিনটাই আছে হাতে ঘোরার জন্য। আর হচ্ছে সকালবেলা ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছি ভাত, উচ্ছে ভাজা ছিল, শাক ঘন্ট ছিল, কিচ্ছু ভিডিও করিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমার ফোনে চার্জও নেই, এখনো টাইটেল থাম্বনেল কিচ্ছু রেডি করা হয়নি, ওগুলো সব গাড়িতে বসে বসে এখন করব, ঠিক আছে? তারপরে ভিডিও পোস্ট করব। আজকে আমার মেয়েও যাচ্ছে সঙ্গে। আমার সোনা মাম্মাম, সোনা মাম্মাম আজকে আবার বালি নিয়ে খেলা করবে, তাই তো? ঠিক আছে চলো সঙ্গে থাকো।
দেখো সব নিজের কথা বললো, আমার কথা কেউ কিছু বললোই না, কেউ কিচ্ছু বললো না। দেখেছো যে আমি একজন আছি, ঠিক আছে, আমিও যে আছি সেটা কেউ কিছু বললো না।
আমি আছি, এটারই তো প্রমাণ যথেষ্ট যে তুমি আছো।
ওরে বাবা। ঠিক আছে, অলরেডি বাজে একটার ওপরে, পৌঁছাতে পৌঁছাতে তিনটে মনে হয় বেজে যাবে।
চলো।
ঠিক আছে চলো।
প্রথম গাড়ির সামনে বসেছি, কোনোদিন বসতে দেয় না এই লোকটা আমাকে। এমদার গাড়িতেও সামনে বসবে, দাদার গাড়িতেও সামনে বসবে, আমাকে কোনোদিন বসতে দেয় না।
রেডি রেডি রেডি, চলো।
ঠিক আছে চলো। গাড়ি দাঁড় করানোর সাথে সাথে আমি আগে নেমে পালিয়েছি, কি কষ্ট হচ্ছিল। আজকে জানলা বন্ধ করে এসেছি, জানলা খোলা থাকে তো সবসময়, জানলা বন্ধ করে এসেছি, চুল নষ্ট হয়ে যায় তার জন্য বন্ধ করে এসেছি। আর কি কষ্ট হচ্ছিল আজকে গাড়ির মধ্যে, কোনো রকমে বমি আটকেছি। এখন কুল মাখা খাবো, কুল মাখা, তার সাথে খেলাম আখের রস, আর মেয়ে সোমনাথ খাচ্ছে হচ্ছে পেয়ারা মাখা। আর দাদা বৌদি আমাদের খাওয়া দেখে রাগ করে চলে গেছে নিচে, স্পটে চলে গেছে যেখানে রিলসটা হবে। বলছে ধুর আলো চলে যাবে, আর এরা একবার এটা খাবো ওটা খাবো সেটা খাবো লাগিয়ে রেখেছে। চলো, আখের রসটা সেই ছিল, যদি কাজ শেষ হওয়ার পরে উনি থাকে তাহলে আরেক গ্লাস খাবো।
জিজ্ঞাসা করি নেবো।
পেয়েছো? কই দেখি দেখি, নিয়ে আসো নিয়ে আসো।
করে রেখে চলে যাবো।
জলের মধ্যে পেয়েছো সোমনাথ, কি খুঁজে দেখি, নিয়ে আসো নিয়ে আসো।
দাম কত করে এক একটা?
নতুন নতুন ভর্তি নাকি এক্সপায়ার ডেট আছে নাকি দেখো, নাহলে নিয়ে নেবো।
তা যাই না, দেখো তো কি সব ভর্তি, দেখো। আমি ওতে হাত দেবো না।
হাত দেবে না?
এই তাই তো পেস্ট, এই ধরো ধরো,
Onion paste.
দাম কত দেখো, না দোকানে বিক্রি করে দিয়ে চলে যাবো।
বিক্রি করবো কেন, নিয়ে চলে যাবো। জল থেকে পাওয়া জিনিস, এটা স্মৃতি না, ডেট এক্সপায়ার না হলেই খাবো।
দেখ হলো ডেড বডির সাথে দিয়ে দিয়েছিল।
ই মা,
টুট রাজাটি
সূর্য ডুবে গেল, আমাদের রিলস এখনো কমপ্লিট হলো না। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। নেহার দাদার অ্যাপেল ফোন, তার জন্য বিকেল পাঁচটাকেও একটু আলো নিয়ে আসছে, বুঝলে?
ওই সাজানা করছে যাইনি, আর সাজানাটা শুধু বাকি আছে।
সাজনাটুকু বাকি আছে।
সাজানা ওইটাকে আমি ঘুরবো।
মেয়েকে দেখাতে বলছে, দেখো।
কি সোনামা?
হ্যাঁ ওইটুকু গরম করবো, দৌড়ায় আসছে।
ওলে বাবালে। তো চলো, আর জাস্ট একটা ওয়ার্ড বাকি আছে, সাজনা, ব্যাস এইটুকুই বাকি আছে। তাহলে আমরা এখন সোয়েটার ময়টার পরে রওনা দেবো, ঠিক আছে? এতক্ষণ পুরা রোদ্দুর ছিল এই জায়গাটা, পুরো খাঁ খাঁ করছিল রোদ। সেই রোদ এই এখন সূর্যাস্ত হওয়ার সাথে সাথে। তো বন্ধুরা, আমাদের রিলস শেষ করার পর আমরা এখন একটু ভুটানের রাস্তায় হাঁটাহাঁটি করছি। এখন ভুটান আছি। আর যে জায়গাগুলো ভেবেছিলাম যাব সেই জায়গাগুলো আর ভাগ্যে এবছর নেই। জয়ন্তী, তারপরে কি যেন বৌদি জায়গাগুলো,
জয় জয়ন্তীতে আমরা ইচ্ছা করে গেলাম গেলাম না, মানে খবর নিয়েছিলাম ওইখানে জল টল সব শুকিয়ে গেছে, এই টাইমটা ভালো ঠিক না যাওয়ার, তার
ধুলো
তারপরে সেই চিলে পাতা, তারপরে আরো কিসব কিসব জায়গা, কোদাল বস্তি।
জন্য কোদাল বস্তি ওগুলোতে এখন রাত হয়ে গেছে, শুট করতে করতে বন্ধ হয়ে গেছে সব জায়গাগুলো।
হ্যাঁ তো ঠিক আছে, ওগুলো আবার না হয় দু হাজার ছাব্বিশ হোক বা দু হাজার সাতাশ হোক আবার আসবো।
সাতাশ পঁচিশ,
পঁচিশে আর আসবো না।
ঠিক আছে তো ছাব্বিশ।
হ্যাঁ পঁচিশে আর আসবো না, দু হাজার ছাব্বিশে দেখা যাবে আবার, ঠিক আছে? এবার আর হলো না। খুব সুন্দর জায়গা। দাদা বৌদি যখন আছে, দাদা বৌদির টানে তো ডুয়ার্সে আবার আসতেই হবে আমাকে, কোচবিহারে আসতেই হবে।
হ্যাঁ আসতে তো হবেই, আমার এখন মাথা চুল।
হ্যাঁ, যতদিন এদের পোস্টিং এখানে আছে, তারপরে আবার যেখানে পোস্টিং হবে আবার আমার দেশ বিদেশ, বৌদি বৌদি এদিক ওদিক সেটেল হবে, আর বৌদির সাথে সাথে আমার দেশ বিদেশ ভ্রমণ হবে, ঠিক আছে?
হ্যাঁ আসতে তো হবেই, না আসলে কি হবে নাকি, তাই না? হ্যাঁ হ্যাঁ
তো ভালো লাগছে বেশ একটা ভুটানের রাস্তায় নতুনত্ব। তবে এইসব জায়গা খুব জ্যাম, আর রাস্তাঘাটগুলো খুব একটা ভালো না।
ধুলো ধুলো ভর্তি।
হ্যাঁ রাস্তাঘাটগুলো খুব একটা ভালো না, তবুও ভুটানের ভুটানে যে আমি আসতে পারলাম এটাই অন্যরকম।
বিদেশ,
বিদেশ, দেশের বাইরে।
হ্যাঁ প্রথম বিদেশ ভ্রমণ।
হ্যাঁ, আর আমরা যে পাহাড়ের সামনে শুট করলাম ওটা ভুটান পাহাড়।
হ্যাঁ জয়গাঁও, জয়গাঁও ছিল।
হুম। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আমি চেঞ্জ করে নিলাম। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো সবাই। সারাদিন সেরকম কিছু খাওয়া হয়নি আজকে, পুরো মানে শ্যুট শেষ করতে করতে এত অন্ধকার হয়ে গেছিলো যে কোথাও ঘোরাও হলো না আর কিছু খাওয়াও হলো না, মানে কতক্ষণে বাড়ি আসবো। তার মধ্যে দাদা ভুটানের ওই রাস্তায় নিয়ে গেছিলো, ভুটানের রাস্তায় যেতে গিয়ে আরও লেট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে আটটা, হিসাব মতো আমাদের সাতটার সময়, সাতটারও আগে বাড়ি চলে আসার কথা।
দাদা ভুলভাল রাস্তা নিয়ে যায়নি, ম্যাপ ভুলভাল।
তাহলে না না ম্যাপ দেখেই ম্যাপ দেখেই আমরা যাওয়া আসা করেছি, ওই ভুটানের রাস্তায় গিয়ে বেশি লেট হয়ে গেছে। আর কাকিমা রাত্রে রান্না করেছে, তোমাদেরকে দেখাবো কাকিমা কি রান্না করলো, ঠিক আছে? খাওয়া দাওয়ার পর চোখ মুখ ধুতে হবে, চোখ মুখে এখনো কিচ্ছু ধুইনি।
দাদা দইটাও নিয়ে আসছি।
এইরকম শীতের মধ্যে ধোয়া ওঠা ভাত দেখলেই ভালো লাগে। ভাত দিয়ে কি সুন্দর ধোয়া উঠছে, এই ধোয়া ওঠা ভাত খেতে হেভি লাগে। দেখো গরম গরম খাসির মাংসের ঝোল আর তার সাথে ভাত।
হ্যাঁ হ্যাঁ, ভাত।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এ দেখো মেয়ে এখানে খেলা করছে বসে বসে,
খেলছি না, আমি এদের ছবি তুলছি।
ও ছবি তুলছে। সোমনাথ এই ব্যালকনিতে গেছে একটু। আর এইদিকে আমার ট্রলি গোছানো কমপ্লিট, যা যা কসমেটিক্স ছড়ানো ছিটানো ছিল সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, শুধু যেগুলো পরে যাবো সেগুলো এই সাইডে রয়েছে, ঠিক আছে। আর এই যে দেখি দেখো তিনজনা বসে রয়েছে,
তিন মূর্তি, আমরা বসে আছি।
দাদা এডিট করছে। আজকে রিলসটা তোমাদেরকে দিতে পারলাম না, এখন টাইম হচ্ছে অনেক রাত, এগারোটা বাইশ বাজে। তো এখন দাদা এডিট করছে, রাত্রিবেলা আনলিস্টেড করে রাখবো, কালকে সন্ধে সাতটা নাগাদ।
রাত্রেবেলা এডিট করে যদি দিতে পারি তবে, নাহলে সকালবেলা।
মানেটা কি, মানেটা কি?
মানেটা মানেটা এখন অনেক দেরি।
করো ধীরে সুস্থ করো, কোনো অসুবিধা নেই।
কেন তুমি কাল সকালে ধান লিস্ট করে
দেখতে ইচ্ছে করছে, বোঝে না। তো সন্ধে সাড়ে ছটা কি পৌনে সাতটা নাগাদ আনলিস্টেড করে রেখে দেবো, কালকে অটোমেটিক পাবলিক হয়ে যাবে, কারণ কালকে বাসের মধ্যে টাওয়ার থাকবে কি থাকবে না তার জন্য আর কি রিস্ক নিচ্ছি না, বুঝলে তো। রাত্রিবেলাতে আনলিস্ট করবো। প্লাস আমার ব্লগটাও তাই, যদিও আমরা ব্লগ পোস্ট করে দেবো সকাল নটার সময়, নটা দশটার মধ্যে। আর আমার তো বাস হচ্ছে দুপুর তিনটার সময়। বৌদিকে বললাম সকালে একটু সিদ্ধ ভাত করতে, সিদ্ধ ভাত খেয়ে বেরোবো, আলু সিদ্ধ ভাত, নাহলে পরে বাসের মধ্যে কি পরিস্থিতি হয় তার ঠিক নেই, কেমন হবে জার্নিটা তাও জানি না। প্রথমবার বাসে জার্নি করছি, এর আগে মন্দারমণি থেকে রানাঘাট এসেছিলাম বাসে, খুব আরামে এসেছিলাম, কিন্তু ওই সময়টা অনেক কম, এই সময়টা অনেক বেশি। ঠিক আছে চলো। সোমনাথ বাইরে এসে ফোনে কথা বলছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওই তো কালকে বিকেল চারটে সাড়ে চারটের দিকে হয়তো ওখান থেকে বাস, তারপরে ওই আমাদের কলেজের বাস স্ট্যান্ডের ওখানে নামিয়ে দেবে সকাল আটটা সাড়ে আটটা।
ব্যালকনিতে এসে ফোনে কথা বলছে, দেখেছো? কার সাথে কথা বলছো ফোনে? ব্যালকনিতে এসে, আমি ঘরে রয়েছি।
পার্থ পার্থ হুম হুম পার্থ পার্থ পার্থি না, পার্থিয়া না, পার্থ।
পার্থ না পার্থী? পার্থিয়া, পার্থিয়া।
এই ভাই একটু আওয়াজ দে তো ভাই।
হ্যাঁ,
এই যে
Happy new year.
Happy new year.
ফেসবুকে মনিটাইজেশন অন হয়েছে পার্থ।
ওরে বাবা, দারুণ সুখবর, কংগ্রাচুলেশন বছরের প্রথম দিনে।
একদমই একত্রিশ তারিখে দেখি আমার কাছে মেল পাঠিয়ে দিল।
আমি গিয়ে টুক করে দেখিয়ে দেবো। তুই এক কাজ করবি, street food street food blog করবি, সব
একদম একদমই
এই ভিউটা বাড়িতে গিয়ে বড্ড মিস করব।
থেকে ভালো, বুঝলি?
হ্যাঁ তো বন্ধুরা,
একদমই।
স্ট্রিট ফুডের খাবার গিয়ে দেখাবি যে এই দেখো এই দু টাকার ফুলুরি, এই চপ দেখাবি, তারপরে এই যে রানাঘাটে এখানে আসুন খেতে যাবি, তো খাবারটাকে ক্লোজে দেখাবি।
এই ছতলা থেকে বাইরে যে এত সুন্দর লাগে এই যে ভিউ। দাঁড়াও জিরো পয়েন্ট সিক্সে শ্যুট করে দেখি তো কেমন লাগে। এটা ওয়ান এক্সে হচ্ছিল।
যে।
বাহ, জিরো পয়েন্ট সিক্সে করছি, দেখো এটা, এটাও সুন্দর লাগছে,
উনষাট সেকেন্ডের মধ্যে ছেড়ে দিলি, ব্যাস মিটে গেল। এরকম করে সারাদিন টুক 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 করে করতে। এই যে আমি এখন বাজারে এসেছি, কী কিনবো?
অসাধারণ।
সবজি, সবজির মার্কেটে একটু করে দেখিয়ে দিলি, সবজি বিভিন্ন রকমের, ব্যাস। আর নাহলে তুই। হ্যাঁ গাইস, তো এখন হচ্ছে বাজে সাড়ে না বারোটা পঞ্চাশ, আর এই মাত্র দাদা বৌদি গেল ওই বাড়ি, মানে ওই বাড়িতে বলছি, ওই ঘরে, মানে নিজেদের ঘরে শুতে। এই ভিডিও জাস্ট এডিট করে শুতে গেল, ঠিক আছে। যা পরিশ্রম হয়েছে আজকে দাদার, মানে মোটামুটি এই ভিডিও শ্যুট করা থেকে শুরু করে তারপরে ধরে যে ড্রাইভ করে নিয়ে যাওয়া নিয়ে আসা, তারপরে আবার এডিটে বসা, খুব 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 পরিশ্রম হয়েছে, ঠিক আছে।
ওটা ঠিক করবো, আমি শুনতে পারি না। কোনো মন
তো এখন বাজে হচ্ছে একটা, আর আমরা শুয়ে পড়বো। আর কালকে আমরা দুপুর কিংবা বিকেলের দিকে রওনা দেবো কোথায়? রানাঘাটের উদ্দেশ্যে, আমার জনি, আমার ছেলের কাছে। আমার ছেলেটা অনেকদিন আমাকে দেখেনি, মিস করছে আমি জানি।
আমাকেও
ছেলেটাকেও হ্যাঁ পৌঁছাবো সে পরশু দিনকে, মানে কালকে সারা রাত্রি বাসে থাকবো, পরশু দিন সকালবেলা এসে পৌঁছাবো, একদম সকালবেলা ফার্স্ট আওয়ারে সাতটা আটটার দিকে পৌঁছে যাবো।
পৌঁছাবো তো সেই পরশু দিন সকাল সাত। কেমন হবে জার্নিটা সেটাই ভাবছি।
আর আমি তো মানে জনিকে দেখার জন্য আমার মন ছটফট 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 করছে, মাছটা দেখার জন্য ছটফট ছটফট করছে।
আমারও
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি কতদিন ধরে আমার নিজের বাইকটাকে আমি চালাই না, ও বাবা রে, খুব কষ্ট, খুব কষ্ট, ঠিক আছে। এটা আমি আমার কথা বললাম, আর আমার মেয়ের কথা এবার বলি, কি বলছে আমার মেয়ে। তোমার কি কি হচ্ছে?
আমার জনের জন্য মন খারাপ হচ্ছে।
তুমি এখানে কদিন থাকো?
হ্যাঁ
থাকবো এখানে কদিন?
তুমি এখানে থাকো, আমি আর বাবা বাড়ি যাই।
না,
থাকবো না? মামা মামির কাছে থাকো একটু,
মামা আমাকে নিয়ে যাবো।
মামা মামিকে নিয়ে যাবা? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমার কি হচ্ছে?
হ্যাঁ, টিভিটার জন্য খুব মন খারাপ করছে।
টিভি?
সারাদিন টিভি দেখতাম না, হইচই টিভি, কম্বলটা মুড়ি দিয়ে ও জানলা দরজা বন্ধ করে টিভি।
যদিও বা কালকে একটা ওকে ওয়েব সিরিজ, কালকে একটা ওয়েব সিরিজ দেখাচ্ছিলাম, সেটা হচ্ছে the village. যদিও বা পুরোনো ওয়েব সিরিজ অ্যামাজন প্রাইমে রয়েছে, সেই
গীতা আন্টি মেসেজ পাঠিয়েছে যে ওই ইয়েটা দেখে নেওয়ার জন্য, টেক্কাটা বললো দেখিস দারুণ হয়েছে।
টেক্কাটা, টেক্কাটা হয়েছে হইতে এসছে। টেক্কাটা তো কিডন্যাপিং একটা গল্প যতদূর আমি দেখেছি, তো টেক্কাটাও দেখে নেবো, ঠিক আছে, এক ফাঁকে।
তোমাকে তুমি বলে না কেন? কেন?
তো যাই হোক ওভারঅল
আর আমি
তা কী করবো এখন, রাত্রিকাল আগত, ব্লগটা শেষ করব, ঠিক আছে।
আমার এখানে দাগ হয়ে গেছে কিরকম
আর আমি আমার চ্যানেলে ভিডিও এই মুহূর্তে দিচ্ছি না ঠিকই, তবে আমার কাছে যে কটা ক্লিপ আছে বাড়ি গিয়ে এডিটে বসে তোমাদেরকে দিয়ে দেবো। তারপরে আমি সপ্তাহে দুটো কি তিনটে ব্লগ দেওয়ার চেষ্টা করব এবং সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবো, ঠিক আছে।
যে রিলসটা আজকে হলো সেটা কেমন হয়েছে সেটা বলো কালকে। আর এই ব্লগটা তো তোমরা সকালবেলায় পেয়ে গেলে, আর ওই রিলসটা আমি বিকেল পাঁচটায় শিডিউল করে রাখলাম। বিকেল পাঁচটায় আসছে একটা দারুণ রিলস, মানে আমার আমার চোখে অন্তত যে ছটা করেছি এটা নিয়ে ছটা নামালাম এই কোচবিহারে এসে, ছটার মধ্যে এটা সেরা, যেটা আজকে বিকেল পাঁচটায় তোমরা পাবে, ঠিক আছে। আর হবে না কেন, আমরা এর আগেরগুলোর জন্য কোনো খরচাপাতি করিনি, এইটার জন্য আমাদের খরচা করতে হয়েছে, শাড়ি কিনতে হয়েছে, ব্লাউজ কিনতে হয়েছে, চুড়ি কিনতে হয়েছে, কানের কিনতে হয়েছে। তো ফেলো করি মাখো তেল, খরচা করেছি, তার আউটপুটটাও সুন্দর এসেছে, আমাদের চোখে ভালো লাগছে। এখন তোমরা তোমরা হচ্ছে আসল বিচারক, তোমরা যতক্ষণ না বলছো ভালো ততক্ষণ মন স্যাটিসফাই হবে না। তোমার ভালো লেগেছে?
এখানে আমি বলে দিই, এই রিলসটাতে যারা যারা অভিনয় করেছে, মানে এই যে প্রত্যেকে, আমার বউ, তারপরে দাদা বৌদি, প্রত্যেকের অভিনয় ভালো হয়েছে, আমি বাদে, ঠিক আছে, আমি আমি বাদে, না না
হ্যাঁ দেখেছো, নিজের মানে ইয়েটা শোনার জন্য কি না করে, সবাই জানে তোমারটা ভালো হয়েছে সব থেকে বেশি, সবাই জানে।
শোনার জন্য নয়, আমি বাদে মোটামুটি সবারই ভালো হয়েছে, কারণ আমার অভিনয়তে একটু আড়ষ্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এই কথাগুলো এখন আর কেউ বিশ্বাস করবে?
আমি আমার কেমন কেমন একটা লাগে, সেই বোকা বোকা লাগে, গান চলছে তার মাঝখানে মুখ দাঁড়িয়ে করে নিজেকে কেমন বোকা বোকা লাগে।
হুম, সেই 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 সেই
আমি অলওয়েজ ভিলেনের পার্ট করতে পছন্দ করি, ভিলেন হতে ভালোবাসি, ভিলেন ভিলেন আমি সবসময় ভিলেন ভাবি নিজেকে, ঠিক আছে।
হুম হুম হুম।
যাই হোক, ওভারঅল তাহলে রাত্রিকাল আগত ব্লগটা তো শেষ করতেই হবে। আর কালকে এতক্ষণ আমরা বাসে ঝাঁকার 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 করতে করতে যাচ্ছি, আর এতক্ষণে হয়তো মেবি শিলিগুড়ি পৌঁছে গেছি, একটা বেজে শিলিগুড়ি, শিলিগুড়ি ছাড়িয়ে গেছি, শিলিগুড়ি ছাড়িয়ে গেছি, মালদা, মালদায় আছি এখন।
রাতে দাঁড়াবে তো বাস? কিছু খেতে পারবো তো রাতে? কিছু খেতে পারবো তো রাতে? বাস দাঁড়াবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দাঁড়াবে, ঠিক আছে।
তাহলে কিছু খেতে নামলাম বাস ছেড়ে দিল, এরকম হয় না তো?
তবে হ্যাঁ, এই বাসটা কিন্তু যেহেতু এটা কুচবিহার থেকে আমরা যাচ্ছি, এটা কিন্তু ওই লাক্সারি ভলভো টাইপের যে স্লিপার বাস, ওই টাইপের বাস নয়, এটাও স্লিপার বাস, বাট এটা নর্মাল বাস বলতে পারো।
ও স্লিপার বাস বলে, আমি না ভুল করে কালকের ভ্লগে স্লিপিং বাস বলেছি, একজন লিখেছে আরে ইংলিশ স্লিপিং বাস মানে কুচভি মন্দির, এরকম একটা মেসেজ পাঠিয়েছে।
হুম, ও আচ্ছা আচ্ছা, না আমরা হ্যাঁ এবার স্লিপার যে ওই ভলভো টলভো ওইগুলো শিলিগুড়ি থেকে ধরতে হবে। তো আমি যদি এখান থেকে কষ্ট করে শিলিগুড়ি অবধি যাই, তাহলে আমি ফ্লাইট ধরে নিতেই পারি, আমি বাস ধরে কেন যাব, ঠিক আছে। তাই কুচবিহার থেকে একদম ডাইরেক্ট রানাঘাট অবধি একটা বাস আছে, সেই বাসটা ধরে যাব, যে বাসটাতে মোটামুটি যাওয়া যায়, ঠিক আছে। মানুষজন তো যায়, সুতরাং আমরাও তো মানুষ, চলে যাব ঠিকই। হ্যাঁ এইবার শরীরে একটু সুখ একটু জুত হয়ে গেছে, এবার সেই হিসাবে একটু কষ্ট হতে পারে, আদারওয়াইজ মানুষজন যায়, আমরাও যেতে পারবো। হ্যাঁ এবার অসুবিধা কি একটা, এবার
প্লাস্টিক নিয়ে নিয়েছি, যদি বমি টমি হয়।
হ্যাঁ বমিটার একটা ব্যাপার আছে। আর দুই নম্বর হচ্ছে এখানে মানে কি বলবো, অনেকগুলো, না না বাসটা হচ্ছে অনেকগুলো স্টপেজ দেবে, এটা হচ্ছে ব্যাপার।
ওঠানামা ওঠানামা করতে হবে না, ভালোই যাবো দেখবা।
যে ওই যেমন শ্যামলী বা রুবি বা গ্রিন লাইন, এক্সপ্রেস লাইন, এইগুলো কি বলতো, এগুলো তো সরাসরি একদম মানে সেই লেভেলের বাস। এবার সেগুলো শিলিগুড়ি থেকে, কুচবিহার থেকে নেই। আর একটা অপশান আছে কুচবিহার থেকে বাই প্লেন, যেটা সিঙ্গেল ইঞ্জিন প্লেন, সেটা এই কুচবিহার থেকে ডাইরেক্ট কলকাতা যায়, নয় সিটের, না রানাঘাট না, নয় নয় সিটের প্লেন, সেটা তোমরা হয়তো জানো অনেকেই, নয় সিটের প্লেন, প্রাইভেট সিঙ্গেল ইঞ্জিনের প্লেনগুলো, ওই বসে বসে চেয়ারে বসতে হয় এবং প্রচণ্ড আওয়াজ হয়।
তাও তো কলকাতা রানাঘাট তো না, আবার সেই চার চাকায় উঠতে হবে।
আর দুই নম্বর ওইগুলোর টিকিটও আমি পাইনি এখান থেকে, কারণ ওইগুলোর টিকিট সবসময় অ্যাভেলেবেল থাকেও না। তো যাই হোক, আমি অনেকটাই বকবক করে দিলাম, বকবক করে ছয় মিনিট হয়ে গেল। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কালকে। আর অবশ্যই অবশ্যই শর্ট ভিডিওর
প্রচুর কমেন্ট করো, প্রচুর কমেন্ট, মানে এমন কেউ থেকো না,
কমেন্ট করো, ভুল ভ্রান্তি ভুল ভ্রান্তি কি হয়েছে না হয়েছে,
এমন কেউ থেকো না যারা শুধুমাত্র রিলসটা দেখে বেরিয়ে যাচ্ছ। ভালো হোক খারাপ হোক প্লিজ কমেন্ট করো, ভালো লাগলে
আর একটা অবশ্যই অবশ্যই লাইক করো, ঠিক আছে?
আর সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।
লাইক করো, কমেন্টটা আমার আমার রিকোয়েস্ট, শুধু কমেন্ট করো। প্রচুর কমেন্ট পাই যেন, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে, বিশেষ করে রিলসের।
আর কে কতবার ভিডিওটা দেখলে দেখে আমাকে সেটা কমেন্ট করো।
হ্যাঁ, কে কে কতবার চালালে কতবার দেখলে সেটাও জানিও। আজকেরটার জন্য খুব কষ্ট করেছি আমরা, যাওয়ার সময় মেয়েটা বমি করেছে,
আর লাস্টের দিকে একটুখানি লো লাইট হয়ে গেছে, সেই লো লাইটেও একটুখানি কষ্ট করে শুট করতে হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ফেরার সময় খুব কষ্ট হয়েছে, খুব আজকে জার্নিটা খুব খারাপ ছিল, প্রচুর পরিশ্রম, টাকা পয়সা খরচা, অনেক কিছু দিয়ে ইনভেস্ট করে রিলসটা করেছি আমরা।
হ্যাঁ,
ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ।
আমি আবার ব্লগ দিচ্ছি, ঠিক আছে? তোমরা ভেবো না যে আমি ব্লগ দিচ্ছি না, আমি আবার ব্লগ দিচ্ছি। রানাঘাটে যাই,
ও আসলে ল্যাপটপে এডিট করে তো, আমি ফোনে কমফোর্টেবল এডিটে, ও আবার ল্যাপটপে কমফোর্টেবল, তার জন্য
ল্যাপটপে প্রথমত এডিট করি, আর দুই নম্বর হচ্ছে আমি এখানে এখন শ্যুট করছি না কেন, কি দেখাবো আমি যদি এদিক সেদিক।
একই ভিডিও আমার চ্যানেলে বৌদির চ্যানেলে পাচ্ছ, আবার সেটাই যদি সোমনাথ দেখায়।
হ্যাঁ হ্যাঁ, ওই একটাই মাংস ওখানে তিনজনে মিলে কাড়াকাড়ি, এরকম একটা বিষয়। সুতরাং তার থেকে আমি একটু থিঙ্ক খাটকে, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো,
টাটা
টাটা বাই বাই, ওর জন্য দেখা পাই।
মহাদেব সবার মঙ্গল করুক, টাটা।
টাটা।
শুভরাত্রি।